বন্ধুরা, Babli Home Kitchen তোমাদের স্বাগত জানাই। আজকে আমি না আলু দিয়ে খুব সুন্দর একটা রেসিপি বানাবো। তোমরা যে এত পছন্দ করছো আমার আলুর রেসিপি, তার জন্য নিয়ে আসলাম একটা নতুন ইউনিক একটা রেসিপি। ওবি না পেঁয়াজ না রসুন না আদা কিছুই না, ঘরের দুটো জিনিস দিয়ে তুমি এই রেসিপিটা বানাতে পারো। সবার প্রথমে দেখো, যেহেতু আলুর রেসিপি, তো আমি দুটো আলু ছোকলা ছাড়িয়ে জলের ভিতরে গামলায় ভিজিয়ে রেখেছি, যেমন একটা বড় আলু আর একটা মিডিয়াম সাইজের। এইবার আমি দেখো এই যে আলুটারে গ্রেট করছি, এটা বড় যে পাটটা না মোটা, মানে একটা আছে একদম মিডিয়াম ছোট আর সবথেকে বড়টা দিয়ে। এবার দেখো আমি তোমাদের ভালো করে ধুয়ে টুয়ে 3-4 বার ধুয়ে তারপরে জল একদম হাত দিয়ে চেপে চেপে বের করে আমি গামলায় রেখে দিয়েছি, ঠিক আছে। হেভি ঝটপট বানাবো। আর এইদিকে আমি এই আলু, অন্য একটা আলু ছিল না, ওটা পাতলা পাতলা করে কেটে মিডিয়াম টাইপের কেটে সেদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে। সেদ্ধ করবে 80%, একদম মানে 100% না, জাস্ট একটু শক্ত থাকবে, ঠিক আছে। এটা আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে রেখে দিলাম। তোমাদের এত পছন্দ আসবে না, তো চলো আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। আর মিক্সি জারের ভিতরে আমি দিয়ে দিলাম এক মুঠ করে ধনে পাতা, ঠিক আছে। আর এইটা একদম ভেজ বানাবো। দুটো কাঁচা লঙ্কা আর তোমার অর্ধেক চামচ লবণ দিয়ে দিয়েছি, এটা স্কিপ হয়ে গেছে। আর 4টে দিয়ে দিয়েছি কাজু। আর এখানে যে আলু ভুজিয়া আছে না চটপটে, সেই আলু ভুজিয়া দিলাম। এটা কি হলো, আলু ভুজিয়া দিলে কি হবে, গাঢ়, আমার গাঢ় দরকার চাটনিটা, এই রেসিপিতে বানাবো না। আর দিয়ে দিলাম অর্ধেকের থেকে অর্ধেক লেবুর রস। এটা তুমি ভেজের দিন বানাতে পারো, যেরকম আজকে যেরকম জন্মাষ্টমী আছে, জন্মাষ্টমীর দিন সবার বাড়িতে নিরামিষই হয়, তো নিরামিষে বাচ্চাদের একটু বানিয়ে দিতে পারো। এই দেখো আমি ভালো করে মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আলুর ভুজিয়াতে দেওয়ার জন্য টেস্ট আলাদা লাগবে আর তোমার গাঢ় হবে, পাতলা হলে রেসিপিটা হবে না, ঠিক আছে। এবার ওই আলুর ভিতরে যে আলুটা আমি শুকিয়ে হাত দিয়ে চেপে চেপে ইয়ে করে নিয়েছি, তার ভিতরে অর্ধেক চামচ লবণ, অর্ধেকের থেকে অর্ধেক চামচ লঙ্কার গুঁড়ো আর কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরের ফ্লেভারটা কি দারুণ আসে। আর অর্ধেকের থেকে অর্ধেক চামচ ধনে পাউডারের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে ম্যাগি মশলা। ম্যাগি মশলা তোমরা স্কিপ করলেও করতে পারো, কিন্তু হেভি টেস্ট আসে একটা, ঠিক আছে। এটাকে সব কিছু দিয়ে একটু ভালো করে মিক্স আপ করে নেব, হ্যাঁ না। প্লিজ তোমরা এত ভালোবাসা দিচ্ছ এই আলুর রেসিপি, আর আমার চ্যানেলটা না একদম সাবস্ক্রাইব করতে ভুলো না। যেহেতু আমি দিল্লিতে থাকি, আমি নতুন নতুন এরকম তোমাদের আলুর রেসিপি, আলুর টিফিন খুব আরও ইউনিক ইউনিক নিয়ে আসবো, খুব পছন্দ লাগবে। আর এখানে আমি চালের গুঁড়ো দেবো, এখানে অর্ধেক কাপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। এই চালের গুঁড়োটা বেশি দিলে হবে না, জাস্ট একটু গায়ে লাগা লাগা মতন আলুর ভেতরে, ঠিক আছে। এইবার দেখো এটাকে ভালো করে মিক্স আপ করলাম। এইবার এখন চলছে বর্ষাকাল। বর্ষাকালে না বিকেলবেলা চায়ের সঙ্গে যদি ঝটপট এরকম কোনো রেসিপি হয়ে যায় কী ভালো না লাগে। যেহেতু আমরা ছোটোবেলার থেকে ওই সিঙ্গারা, ওই চপ, ওই বেগুনি খেতে খেতে একদম বোর হয়ে গেছি, এর জন্য ইউনিক আর ইউনিক রেসিপি আমার চ্যানেলে পাবে, 100% গ্যারান্টি। তো চলো এটার উপরে কি করব, ওই চাটনিটারে কোট করে নেব। একটা করে আমি তোমাদের দেখাচ্ছি, জাস্ট এটা ছাড়াবে না, যেহেতু গাঢ় না, এটা লেগে থাকবে, হেভি সুন্দর টেস্ট হবে। তোমরা কিন্তু আলুটা অবশ্যই সেদ্ধ করে নিল, আলু সেদ্ধ না করলে কিন্তু রেসিপিটা হবে না। লবণ দিয়ে তাও আবার, ঠিক আছে। এইবার দেখো আমি সব কটা আমি ওই চাটনি লাগিয়ে রেখেছি। আর এই দেখো এই আলু দিয়ে না তো পুরো সম্পূর্ণ এটা আলুরই রেসিপি। আর ঘরে এই চালের গুঁড়ো সবার বাড়িতে থাকে, তুমি যদি চাও তো আটা দিয়ে বানাতে পারো। আটা দিয়ে বানালে না এত ক্রিস্পি হবে না। এবার দেখো ওই নিচে আলু রাখলাম কিছুটা, আর উপরে রেখে এটাকে জাস্ট হালকা হাতে এটাকে একটু মানে চাপ দিয়ে দেবে, জাস্ট হয়ে যাবে। মানে বেশি দিলে হবে না, তাহলে লাচ্ছা লাচ্ছা না ওটা দেখা যাবে না, ঠিক আছে। সব কটা যে কটা আমার আলুর মশলা বানিয়েছিলাম সে কটা হয়ে গেছে। এই কটা আমি টিফিন বক্সে রেখে দেবো, পরে বাচ্চার যখন খেতে ইচ্ছা হবে তখন বানাবো। আগের থেকে আমি তেল দিয়ে দিয়েছি, এখানে তোমরা তেল যে কোনো দিতে পারো। তেল গরম হয়েছে, এক এক করে দিচ্ছি, ঠিক আছে। এই দেখো এবার না গ্যাসটাকে মিডিয়াম করে না ইয়ে করে ফ্রাই করব। তাহলে তোমাদের এই বর্ষাকালে বিকেলে চায়ের সঙ্গে একটা বিশাল জমে যাবে এই রেসিপিটা বানালে। ডেলি ডেলি আদা রসুন পেঁয়াজ না কিছু না কিছু আমরা ইউজ করেই থাকি। যদি কখনও তুমি এই নিরামিষ মতন এরকম বানিয়ে খাও না পেঁয়াজ রসুন ছাড়া, খুব ভালো লাগে। আর পুজো টুজোর সময় তো পেঁয়াজ রসুন চলেই না, তখন তোমরা এই রেসিপিটা বানাতে পারো। জাস্ট বাও বলবে, বাচ্চারা বলুক যে বলুক, সবার খুব পছন্দ আসবে। ক্রিস্পি আর ভিতরে চাটনির একটা যে টেস্ট না, সেটা আলাদাই। আর thank you, আমার এই নতুন চ্যানেল খুলেছি তাও তোমরা এত ভালোবাসা দিচ্ছ, আলুর রেসিপি এত পছন্দ করছে, এর জন্য ঘুরে ফিরে সেই আলুর রেসিপি নিয়ে আসছি বারবার। যেহেতু আলুর রেসিপি আমি মাঝখানে অন্য দুটো মিষ্টি রেসিপি দিয়েছিলাম রাখি স্পেশাল, সেটা কারোর ইন্টারেস্ট লাগছিল না, পছন্দ হচ্ছিল না, কিন্তু আলুর রেসিপিটা যেহেতু পছন্দ করার জন্য আলুই আসবে এই চ্যানেলে, ঠিক আছে। তাই এই কারণে কি করতে হবে, বাচ্চাদের যদি তোমরা কিছু ইউনিক আলুর রেসিপি দিতে চাও, এই চ্যানেলটা না একদম সাবস্ক্রাইব করে যেও। সাবস্ক্রাইব করলে না নোটিফিকেশান পৌঁছাবে আর তোমরা সঙ্গে সঙ্গে দেখতে পারবে। এই দেখো আমি একটা টিস্যু নিয়ে নিয়েছি, আর কথা বলতে বলতে হয়ে গেল আমার এটা
ভাজা হয়ে গেছে। তো চলো, আর 4 পিস ছিল ওইটাও আমি ভেজে নিয়েছি। তো এই ছিল রেসিপি, তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব।